Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Monir from Australia, Melbourne. আজকে আসলে রাত বাজে এখন এগারোটা। তো এখন বেরিয়েছে একটা কাজে। কাজে হচ্ছে আমার তিনটা ফ্রেন্ড আছে বাংলাদেশ থেকে, তো এদেরকে পিক আপ করতে হবে আমার। সো এখন যাচ্ছি। এই হচ্ছে গাড়ি, আরেকটা গাড়ি হচ্ছে ওখানে বাইরে। আমরা টোটাল দুইটা গাড়ি যাচ্ছি, তিনজনকে পিক আপ করবো। So let's go. তো আজকে আসলে অনেক কথা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা মানুষ দুইজন, দুইটা গাড়ি। সো এক ফোনে আরেক ফোনের সাথে কানেক্ট করে ফেললাম, কারণ কথা বলা হবে, যাওয়া হবে।
হ্যাঁ
আপনি কি বামে গেছেন না?
হ্যাঁ হ্যাঁ, বাম
আপনি আমার বাসাতে বেরিয়ে কি বামে গেছেন?
বামে ডানে গেছে, ডানে।
বেরিয়া
হ্যাঁ।
ওকে। ও হ্যাঁ, ডাইনামিক ম্যাপ দেখাচ্ছে। এখানে আমরা দুইটা গাড়িতে যাচ্ছি, দুইটা গাড়িতে সবাইকে আমরা রিসিভ করবো আর কি। কারণ বেসিক্যালি হচ্ছে আমি যে গাড়ি চালাই এই গাড়িতে হচ্ছে আমার তিনজনকে নিয়ে মানে মুভ করা বা ড্রাইভ করা পসিবল হয় না, কারণ তিনজনের মোটামুটি তিন তিরিকা নয়টা লাগেজ থাকে। নয়টা লাগেজ নিয়ে আসলেই তাদেরকে নিয়ে আসলে পিক আপ করাটা প্রবলেম হয়ে যায়, যার কারণে সাথে আমি আরেকটা গাড়ি নিচ্ছি। তো ওই গাড়িতে ভাবলাম যে ওই গাড়িতে লাগেজগুলো দিয়ে দিব, আর আমার গাড়িতে হচ্ছে যারা আসছে আগমনে যাত্রী, ঠিক আছে, তাদেরকে আমি পিক আপ করবো আর কি। অলরেডি এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। ও আরেকটা কথা হচ্ছে আজকে আমি যাচ্ছি হচ্ছে একবারে লোকালয়েতে, কারণ আমার সাথে যে আরেকটা গাড়ি আছে যে ড্রাইভ করতেছে আর কি, তার হচ্ছে হাই রোডে তো প্রবলেম। আমি হাই রোডে চালাইতে ইউজ টু, আমি হাই রোডে আমার চালাইতে ভালো লাগে, কারণ সেও লাইসেন্স হোল্ডার, বাট তার হচ্ছে হাই রোডে অনেক ভয় লাগে, কারণ হাই রোডে অনেক বড় বড় গাড়ি থাকে। ইভেন হচ্ছে আপনার গাড়ি চালাইতে হচ্ছে মূলত হচ্ছে হান্ড্রেড হান্ড্রেডের মধ্যে চালাইতে হয়, যার কারণে হচ্ছে আমি ওই রুট যাইতে পারতেছি না, এখন লোকালয়তে নিয়ে আসলাম। একবারে ধরেন সেই কি বলে, মানে আমরা যেটা গ্রাম বলি আর কি, এখানে গ্রামের ভিতর বা মহল্লার ভিতর দিয়ে। এই হইলো গ্রাম, এই গ্রামের ভিতর দিয়ে মহল্লার ভিতর দিয়ে যাচ্ছি আর কি। অর্থাৎ সিক্সটির রোড, কিছু আছে সেভেন্টির রোড, এইসব রোড দিয়ে যাচ্ছি আর কি। তো যার কারণে হচ্ছে প্রথমবার যখন আমি রেকর্ডিংটা স্টার্ট করি, ওখানে কিছু একটু হয়তো কিছু একটা আইল্যান্ড ছিল, আইল্যান্ডে গাড়িটা ঝাঁকুনিতে আমার ক্যামেরাটা হচ্ছে পড়ে যায়, যার কারণে ভিডিওটা ওখানে আসলে হুট করে পজ করতে হয়েছিল বা পজ হয়ে গেছে আর কি। আর এটা হচ্ছে এইটটির রোড, এইটটির রোডে আমার পিছনের গাড়ি এত স্লোতে চালাচ্ছে, মানে আমি বাধ্য হয়ে মানে আমি এখন আস্তে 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 চালাচ্ছি। এখন হচ্ছে আবার সিক্সটি রোড।